মানব ইতিহাসে যুগ বিভক্ত হয়েছে চার ভাগে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। এই মুহূর্তে আমরা বসবাস করছি কলিযুগে। শাস্ত্র অনুযায়ী এই যুগ মোট চার লক্ষ বত্রিশ বছর স্থায়ী হবে। মহাভারতের যুদ্ধ এবং ভগবান শ্রীকৃষ্ণের মহাপ্রণয়নের পরই কলিযুগের সূচনা হয়। কিন্তু প্রশ্ন হলো, এই যুগের শেষ কেমন হবে? শেষ সময়ে পৃথিবী এবং মানবজাতির কী কী পরিবর্তন ঘটবে? আর সত্যিই কি আমরা শেষ সময়ের দিকে এগোচ্ছি? হিন্দু শাস্ত্র বলে চার যুগ মিলিয়ে এক মহাযুগ হয়। সত্যযুগ থাকে সতেরো লক্ষ আঠাশ হাজার বছর, ত্রেতা যুগ থাকে বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর, দ্বাপর যুগ থাকে আট লক্ষ চৌষট্টি হাজার বছর, আর কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছরেরও বেশি আগে কলিযুগ শুরু হয়েছে, অর্থাৎ এখনও বাকি আছে প্রায় চার লক্ষ সাতাশ হাজার বছর। তবে শাস্ত্রে স্পষ্ট করে বলা হয়েছে, শেষের দিকটায় মানুষের চরিত্র, সমাজ এবং প্রকৃতি ভয়াবহভাবে বদলে যাবে। ভাগবত পুরাণে বলা হয়েছে, মানুষের শরীর ছোট হয়ে যাবে, আয়ু কমে আসবে, কেউ তিরিশ বা চল্লিশ বছরের বেশি বাঁচবে না। মানুষ দুর্বল, অসহিষ্ণু এবং লোভী হয়ে উঠবে। পরিবার ভেঙে পড়বে, বন্ধুত্ব থাকবে শুধু স্বার্থের জন্য, ধনীরা গরিবদের শোষণ করবে, রাজনীতিতে আসবে প্রতারণা আর দুর্নীতি। আজকের সমাজে আমরা কি ইতিমধ্যেই এগুলো দেখছি না? শেষ সময় পৃথিবীতে যে অবস্থা তৈরি হবে, শাস্ত্রে তার স্পষ্ট বর্ণনা আছে। মেঘ বৃষ্টি দেবে না, কৃষি জমি শুকিয়ে যাবে, নদী, সমুদ্র আর পাহাড় থেকেও জল হারাবে। প্রকৃতি হয়ে উঠবে নিষ্ঠুর, গাছপালা জন্মাবে না, ফলে খাদ্যের মারাত্মক অভাব দেখা দেবে। সূর্যের আলো ম্লান হবে, চাঁদ ও তারার জ্যোতিও কমে যাবে। মানুষ ক্ষুধার্ত হয়ে পড়বে এবং একে অপরকে হত্যা করবে খাবারের জন্য। ধর্মীয় অনুষ্ঠানগুলো থাকবে, কিন্তু সেগুলো হবে কেবল ভণ্ডামি। পুরোহিতরা হবে লোভী, শাসকরাও হবে অন্যায়কারী। এই সময় পৃথিবী একেবারেই বসবাসের অযোগ্য হয়ে উঠবে। বাবা মাকে কেউ সম্মান করবে না, সন্তানরা পিতামাতাকে অবজ্ঞা করবে, নারী পুরুষের সম্পর্ক সীমাবদ্ধ হবে কেবল ভোগবিলাসে। সততা এবং সত্যবাদিতা হারিয়ে যাবে। মানুষের মধ্যে দয়া, সহানুভূতি এবং ধর্মচেতনা প্রায় বিলুপ্ত হবে। শাস্ত্রে বলা আছে, ধন থাকলেই মানুষকে শ্রদ্ধা করা হবে, যার টাকা নেই তাকে সমাজে তুচ্ছ করা হবে। অর্থাৎ ধর্ম আর ন্যায়ের জায়গা নেবে টাকা আর ক্ষমতা।
আর এই ভয়াবহ পরিস্থিতিতে যখন পৃথিবী একেবারেই অধর্মে ভরে যাবে, তখন ভগবান বিষ্ণু তার দশম অবতার কল্কি রূপে আবির্ভূত হবেন। তার জন্ম হবে সম্ভল নামের এক গ্রামে। তিনি হবেন এক মহাপরাক্রান্ত পুরুষ। সাদা ঘোড়ায় চড়ে তার হাতে জ্বলন্ত তলোয়ার নিয়ে তিনি পৃথিবীতে আসবেন। তার আগমনের উদ্দেশ্য হবে দুষ্ট ও অধর্মকে ধ্বংস করা। তিনি পৃথিবীকে নতুন করে শুদ্ধ করবেন। তার হাতে কলিযুগের অবসান ঘটবে। এরপর আবার শুরু হবে সত্যযুগ, শান্তি, ধর্ম ও ন্যায়ের যুগ। আজ আমরা চারপাশে যা দেখছি, লোভ, হিংসা, দুর্নীতি, প্রতারণা, সেগুলো কি শাস্ত্রের বর্ণনার সঙ্গে মিলে যাচ্ছে না? কলিযুগের শেষ কবে হবে সেটা কেউ জানে না, কিন্তু একথা নিশ্চিত, যদি মানুষ সত্য, ধর্ম আর ন্যায়ের পথ থেকে সরে যায়, তবে শেষ সময় দ্রুত এসে পড়বে। আমাদের দায়িত্ব হলো নিজেদের সৎ রাখা, ন্যায়কে আঁকড়ে ধরা। এখন প্রশ্ন আপনার কাছে, আপনি কি মনে করেন আমরা সত্যিই কলিযুগের শেষের দিকে এগোচ্ছি? আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্টে।